বন্ধুরা, প্রথমেই বলি, আমার ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন প্লিজ, কারণ ভিডিও রিচ খুবই কমে গেছে, সেই সঙ্গে ভিউজও খুব ডাউন যাচ্ছে। তাই দয়া করে আমার ভিডিওগুলো বেশি করে শেয়ার করুন, যাতে আমার ভিউজ কিছুটা ইমপ্রুভ হয়। আর এটা একমাত্র আপনারাই করতে পারেন, আপনারাই আমাকে বাঁচাতে পারেন। প্রথমেই বলি, Bangladesh পৃথিবীর এমন একটা দেশ যাকে আমরা ভালোবেসে বলি কাংলাদেশ। এই কাংলাদেশ ভারতের সঙ্গে পেঁয়াজি করতে করতে এমন একটা লেভেলে চলে গেছে, এরা ভাবছে আমরা সকলের সঙ্গে পেঁয়াজি করব। মানে ভারতের সঙ্গে শুধু শুধু লাগে, ভারতের পায়ে পা দিয়ে ঝগড়া করে, ভারত তাদের কিছু বলে না। এই কারণে তারা ভেবেছে আমাদেরকে কেউ কিছু বলতে পারবে না। কেন? আমাদের পাতানো বাপ আমেরিকা রয়েছে আমার সঙ্গে। যতই ট্রাম্প আসুক যাই আসুক না কেন, আমেরিকা তো আছে, ওই ক্লিন্টন, বাইডেন, ওবামা এরা তো আছে, এরা তো মরে যায়নি। কাজেই এরা আমাকে নিশ্চয়ই বাঁচাবে, এরা আমাকে নিশ্চয়ই হেল্প করবে। আর এটা ভেবেই ওই নুনুবেল মানে ইউনিস কি করছে, সকলে পায়ে পা দিয়ে ঝগড়া করছে। তারা প্রথমে ভারতের সঙ্গে ঝগড়া করছিল, তারপর তারা আমেরিকার সবচেয়ে বড় শত্রু, চিরপ্রতিদ্বন্দ্বী রাশিয়ার সঙ্গে ঝগড়া করা শুরু করে দিয়েছে। আপনারা বোধহয় জানেন, Russia Bangladesh এর রূপপুরে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছিল, মানে বানাচ্ছে। সেটাকে কেন্দ্র করে Bangladesh এর মধ্যে রাশিয়ার এগেনস্টে একটি বিদ্বেষমূলক কথা প্রচার করা হচ্ছে। কি সেটা জানার আগে এটা জেনে নিন, রাশিয়ার সঙ্গে লাগতে গিয়ে ইউনিস বাবা নিজেই ফেসে বসে আছে, অর্থাৎ ইউনিসের নুনু সেই ফাঁসে আটকে গেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে রাশিয়াকে গুঁতোতে গিয়েছিল ইউনিস। তার ফলেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন Bangladesh কে রীতিমতো ওয়ার্নিং দিয়েছে। বলেছে, দেখ নুনুবেল, বেশি বাড়াবাড়ি করিস না, আমি খেপে গেলে তোর দেশটাকে পুরো গুড়িয়ে দেব। এই ধরনের হুমকিও দিয়েছে রাশিয়ার president Vladimir Putin. Just a joke, অতটা হুমকি দেয়নি, বাট তাকে ওয়ার্নিং দিয়েছে। এবারে বলি অভিযোগটা কি, কারাপশনের অভিযোগ। Bangladesh এর বর্তমান যে সরকার রয়েছে তাদের অভিযোগ, শেখ হাসিনা এবং তার পরিবার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে যে টাকা Russia Bangladesh কে দিয়েছিল, Bangladesh গভর্নমেন্টকে দিয়েছিল, তার থেকে পাঁচ বিলিয়ন ডলার, মানে ভারতীয় টাকায় প্রায় বলতে পারি বিয়াল্লিশ হাজার কোটি টাকা শেখ হাসিনা তার পরিবারের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছে। এই অভিযোগ তুলছে কে? Bangladesh এর বর্তমান নুনুবেলের সরকার এই অভিযোগটা তুলছে। এই পাওয়ার প্ল্যান্টটা বানাচ্ছে রোস্তম নামে একটি রাশিয়ান কোম্পানি এবং সেই সঙ্গে কিছু ভারতীয় কনস্ট্রাকশন কোম্পানি। রোস্তম যে কোম্পানি রয়েছে এরা পুরো সাইটটাকে দেখছে এবং ভারতীয় কোম্পানিগুলি গ্রাউন্ড লেভেলে যে কাজ সেই কাজগুলো করছে। মানে আজকে রাশিয়ার ওপর আঙুল তুলছে কে? নুনুবেলের সরকার। কদিন পরে শুনতে পাবেন তারা ভারতের দিকেও আঙুল তুলবে। তারা এটা বলবে, দেখো আমরা তো বলছিলাম ভারত খারাপ, দেখেছো কারাপশন করে আমাদের দেশের টাকা লুট করে নিয়ে চলে গেছে। অতএব Bangladesh এর কাছে ভারত যে টাকা পাওনা বলে দাবি করছে ওটা আমরা দেব না, কারণ তারা কারাপশন করেছে। এই অজুহাত দিয়ে তারা ভারতের টাকা না দেওয়ার ফন্দি আঁটছে। আর এখানেই হয়েছে যত গণ্ডগোল। ভারত যদিও এখনও অফিসিয়াল কোনো বিবৃতি দেয়নি, বাট Russia রীতিমতো ওয়ার্নিং দিয়ে ইউনিসকে বলেছে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। দু নম্বর, রাশিয়ার নাম খারাপ করার চেষ্টা করবেন না। আর এর ফলে কি হচ্ছে, রূপপুর যে পাওয়ার প্ল্যান্ট হওয়ার কথা ছিল, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এটার ক্ষমতা ছিল প্রায় টু পয়েন্ট ফোর জিগাওয়াট। এখানে দুটো ইউনিট টোটাল হচ্ছিল, তার মধ্যে ফার্স্ট ইউনিট দু হাজার পঁচিশ সালের লাস্টের দিকে অর্থাৎ এক বছরের মধ্যে চালু হওয়ার কথা, সেকেন্ড ইউনিটটা দু বছর পরে চালু হওয়ার কথা। আর এটা যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু Bangladesh ইলেকট্রিসিটির দিক থেকে অনেকটাই স্বনির্ভর হয়ে যাবে। ভারত থেকে তারা টোটাল টু জিগাওয়াট ইলেকট্রিসিটি কেনে, টু জিগাওয়াট, আর এর ক্ষমতাগত টু পয়েন্ট ফোর জিগাওয়াট। তাই বুঝতেই পারছেন চব্বিশশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হলে Bangladesh কিন্তু ইলেকট্রিসিটির দিক থেকে অনেকটাই স্বনির্ভর হয়ে পড়তো। আর এটা Bangladesh এর গ্রোথের জন্য অনেকটাই দরকার ছিল। আর ঠিক সেই কারণেই হাসিনা কিন্তু এই প্ল্যানটা বানানোর চেষ্টা করছিল এবং শুরুও করে দিয়েছিল। কিন্তু ঠিক শেষ মুহূর্তে Bangladesh এর পালাবদল হয়ে গেছে। আর এই পালাবদলটা করেছে কে? ইউকে এবং USA. হান্ড্রেডে হান্ড্রেড ইউকে এবং USA ছাড়া এই ধরনের পালাবদল Bangladesh এ সম্ভব ছিল না। যেমনটা হয়েছে Pakistan এ, সেখানেও বিদেশি শক্তির হাত ছিল, কারণ ইমরান খান পুরোটাই প্রো চায়না ছিলেন। তাই ইমরান খানকে সরিয়ে কিছুটা হলো প্রো USA একজন গভর্নমেন্টকে বসানো হয়েছে, শেহবাজ শরীফ। সেরকমই Bangladesh এও হাসিনা কিন্তু ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো তাদের এগেনস্টে ছিল, কারণ হাসিনা জানতো এই দেশগুলো কখনোই Bangladesh এর উন্নতি সহ্য করতে পারে না। তারা কোনোদিনই এই সকল দেশগুলি, বিশেষ করে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের দেশগুলির উন্নতি সহ্য করতে পারে না, কারণ এই এলাকায় ব্রিটিশরা প্রায় একশো নব্বই বছর রাজত্ব করে গেছে। তারা কখনোই চাইবে না যে তাদের একটা উপনিবেশ, তাদের আন্ডারে যে দেশগুলি ছিল তারা কখনো মাথা তুলে দাঁড়াক। আর এই কারণেই এই যে Rooppur power plant, nuclear power plant, এটা কিন্তু ইউএসএর কোনোদিনই পছন্দ হয়নি। ইউএসএ কোনোদিনই চায়নি ক্লিন এনার্জির দিক থেকে সাউথ এশিয়ার দেশগুলি এগিয়ে যাক। ওই কারণে কিন্তু ইউএসএ সবসময় চেয়েছিল এই সকল দেশগুলি জীবনযাত্রা নিম্নমানের হোক, তারা যেন আনহাইজেনিক পরিস্থিতির সঙ্গে বাঁচতে বাধ্য হয়। সেই কারণে কিন্তু ইউএস কখনো চায়নি যে এখানে কোনো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট হোক। দু নম্বর হচ্ছে কি, Bangladesh এ Russia এবং ভারত মিলে যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি করছিল, এটা কিন্তু আমেরিকা মেনে নিতে পারেনি। কারণ এখানে যদি আমেরিকাকে আনা হতো তাহলে এখানে পয়সাও বেশি লাগতো, আমেরিকার ফায়দা হতো এবং আমেরিকা ইচ্ছা মর্জি Bangladesh কে চালনা করতে পারতো, বা সেটা তারা পারেনি। যেহেতু নিউট্রালভাবে ভারত মধ্যস্থতা করে রাশিয়ার সঙ্গে Bangladesh এর একটি ডিল করিয়ে দিয়েছিল, যার ফলে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছিল, সেটা কিন্তু পুরোপুরি ভেস্তে দেওয়ার জন্যই ঠিক যে বছর চালু হবে তার আগের বছরই এই ধরনের একটা গণ্ডগোল বাঁধিয়ে দিয়ে আমেরিকা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে। আর এরপরে দেখবেন ভারতীয় যে সকল কোম্পানি রয়েছে সেই সকল কোম্পানির দিকেও কারাপশনের অভিযোগ উঠবে, কারাপশনের আঙুল উঠবে, আর এই ন্যারেটিভটা পুরো বাংলায় ছড়িয়ে দেওয়া হবে, ভারত মানেই খারাপ, ভারতের মিত্র দেশ মানেই খারাপ, Russia খারাপ, অনলি ভালোকে ইউকে ভালো, আমেরিকা ভালো, Pakistan ভালো, এরাই ভালো, বাকি যেই এদের এগেনস্টে যাবে সেই খারাপ। আর এই ধরনের একটি ন্যারেটিভ প্রতিষ্ঠা করাই হচ্ছে আমেরিকার লক্ষ্য, because টাকা কথা বলে, যেখানে টাকা সেখানেই সব চলে যাবে, সেদিকে সব ঝুঁকে যাবে, এটাই তার প্রমাণ। পুরোটাই টাকা দিয়ে খেলে ফেললো কে? আমেরিকা। আর এই ফাঁদে পা দিল কে? Bangladesh এর জনগণ। Bangladesh এর জনগণ একটা হীরা হারিয়ে ফেলেছে, তারা আজকেও বুঝতে পারছে না Bangladesh এ কি হচ্ছে। ওখানকার যে অপোজিশন পার্টি তারাও বুঝতে পারছে না যে কি হচ্ছে, বিএনপি তারা বুঝে উঠতে পারছে না যে তাদের অস্তিত্ব থাকবে তো, যেটা ঘটছে বর্তমানে Bangladesh এ। Bangladesh টাকে শেষ করতে এসছে মোহাম্মদ ইউনূস। এনার কোনো সমস্যা নেই, Bangladesh মূল্য কী বাস্তব এতে কোনো আসে যায় না এনার। এনার একটাই উদ্দেশ্য কি, আমেরিকার কথা শুনে চলতে হবে, নিজের পরিবারকে বাঁচাতে হবে, তাদের কাঠপুতলি হয়ে নাচতে হবে, আর কিচ্ছু নয়। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।